এই রেসিপিটি যেদিন বাসায় তৈরি করবেন সেদিন অবশ্যই ভাতে চালের পরিমাণটি একটু বাড়িয়ে দিতে হবে। এখানে আমি নিয়ে আসলাম আজ আপনাদের জন্য মূলা ও আলু দিয়ে কাচকি শুটকি রান্নার রেসিপি। চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি একটি কড়াইতে তেল দিয়েছি। তেলের পরিমাণটি অবশ্যই এই রান্নায় একটু বাড়িয়ে ব্যবহার করবেন, তাহলে খেতে অসাধারণ লাগবে। তারপর পেঁয়াজগুলোকে আমি এখানে ভেজে নেব। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলো আপনারা সর্বপ্রথম পান। তারপর আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। তারপর আমি দিয়ে দিব প্রায় 1.5 চা চামচ পরিমাণ হলুদ ও মরিচের গুঁড়ো। শুটকি রান্নার সময় হলুদ এবং মরিচের পরিমাণটা কমিয়ে দিবেন, তাহলে খেতে শুটকির যে ঘ্রাণটা আসবে সেটা আপনারা সহজেই পেয়ে যাবেন। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। এগুলো দিয়ে কিছুটা সময় ভালো করে ভেজে নিতে হবে। রান্নাটি করার সময় অবশ্যই চুলার জালটি একবারে লো হিটে রাখবেন। এখন ভালো করে সবগুলো উপাদান মিশিয়ে সামান্য পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। যখন দেখবে এরকম তেল ছেড়ে ছেড়ে উঠেছে, তখন তাতে আগে থাকতে ধুয়ে রাখা কাচকি শুটকি দিয়ে দেব। এখানে আমি 200 গ্রাম কাচকি শুটকি ব্যবহার করেছি। শুটকিগুলো দেওয়া হয়ে গেলে এগুলো ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে কিছুটা সময় শুটকিগুলোকে কষিয়ে নেব। যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার পেজে লাইক দিয়ে ফলো করে রাখবেন। তারপর শুটকি থেকে এরকম তেল ছেড়ে উঠলে আগে থেকে কেটে রাখা আলু ও মূলা, দেখুন আমি কিভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, এভাবে করে একবারে পাতলা করে কাটার চেষ্টা করবেন। সেগুলো সম্পূর্ণটি দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব শুটকির সাথে। এই শীতের দিনে আমাদের মূলার তরকারিগুলো খেতে অসাধারণ লাগে। এখন একটি ঢাকনার সাহায্যে ঢেকে দেব এবং আঁচটি একেবারে লোতে করে রাখবো। দেখুন মূলার থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়েছে এবং সে পানি দিয়ে আমি এই তরকারিটাকে ভালো করে কষিয়ে নেব। অবশ্যই চুলার জালটি লো হিটে রাখবেন, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আবার ঢাকনা দিয়ে কিছুটা সময় জাল করে নেব।
যখন পানিগুলো শুকিয়ে আসবে তখন নেড়ে চেড়ে দেখতে হবে যে কতটুকু সেদ্ধ হয়েছে। যদি সেদ্ধ না হয় তাহলে সামান্য পরিমাণে পানি দিয়ে সেদ্ধ করবেন। নেড়ে চেড়ে ভালোভাবে আবার পুনরায় মূলাগুলোকে ঢেকে দিতে হবে। কিছুটা সেদ্ধ হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটাও এই তরকারিটা একটু বেশি ব্যবহার করবেন, কারণ শুটকি তরকারি একটু ঝাল ঝাল ভালো লাগে। দিয়ে আবার পুনরায় ঢেকে দিন। যখন কিছুটা পানি শুকিয়ে আসবে তখন আবারও কড়াইটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেখতে পারেন। আমি এই তরকারিটি রান্নার সময় একেবারে পোড়া পোড়া করব, এই জন্য আমি একবারে ঝোলটা শুকিয়ে নিয়েছি। শেষে দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবার কিছুটা সময় নেড়ে চেড়ে আর একটু পানি শুকিয়ে নেব। যদি আপনারা তরকারিটা আপনাদের পছন্দ অনুযায়ী নামিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।